শেখ, ৪ রাকাত বিশিষ্ট সালাত যেমন জোহর, আসর, ইশায়ের ২ রাকাত পর যে তাশাহুদের বৈঠক হয়, ওখানে কি শুধু আত্তাহিয়াত বলবো? দরুদ যদি পড়ে ফেলি বা দরুদ যদি পড়া হয় তাহলে কি সালাত ভুল হয়ে যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারেন্ডার্ড অফিসিয়াল প্রশ্নোত্তর গ্রুপ 2 এর সম্মানিত সদস্য নাইম হোসেন তিনি প্রশ্ন পাঠিয়েছেন এই মেসেঞ্জার গ্রুপে। শেখ, ৪ রাকাত বিশিষ্ট সালাত যেমন জোহর, আসর, ইশায়ের ২ রাকাত পর যে তাশাহুদের বৈঠক হয়, ওখানে কি শুধু আত্তাহিয়াত বলবো? দরুদ যদি পড়ে ফেলি বা দরুদ যদি পড়া হয় তাহলে কি সালাত ভুল হয়ে যাবে? জি, আপনার প্রশ্নের উত্তরে আমরা মুসান্নাফ ইবনে আবি শাইবার 3034 নম্বর হাদিস নিয়ে আসতে পারি। এছাড়া অন্যান্য হাদিস গ্রন্থেও এসেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন ৪ রাকাত বিশিষ্ট সালাতে দ্বিতীয় রাকাতে বসতেন, তিনি যেন গরম পাথরের উপরেই বসতেন। তার মানে এটা এই হাদিস বর্ণনা করে সাহাবারা বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন যে মূলত তিনি তাশাহুদ পড়েই তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যেতেন, সেটা সুন্নাত বা ফরজ সালাত হোক না, যে কোনো সালাতে হোক না কেন, এখানে সুন্নাত সাব্যস্ত হয়। এছাড়া মুসান্নাফ ইবনে আবি শাইবার 703 নম্বর হাদিস এবং মুসনাদ আহমদের 217 নম্বর পৃষ্ঠার 21 নম্বর লাইন অনুযায়ী বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাশাহুদ পড়েই তৃতীয় রাকাতের জন্য তার সুন্নাহ এটা প্রমাণিত হয়। তবে কোনো কারণে যদি কেউ তাশাহুদের দ্বিতীয় রাকাতে ফরজ বা সুন্নাত সালাতে দ্বিতীয় রাকাতে তাশাহুদের পর দরুদ পড়ে ফেলে বা দরুদ পড়ে ভুল করে পড়ে ফেলে অথবা ইচ্ছাকৃত পড়ে ফেলে, সেটা জায়েজ রয়েছে। অনেক বিদ্বানগণ তাদের দরুদ পড়ার আওয়াম যে নির্দেশনা রয়েছে, এই আওয়াম নির্দেশনার উপরে ভিত্তি করে তারা বলতে চান যে দরুদ পড়তে পারে, এখানে তার সাহু সাজদা দেওয়া লাগবে না। তো এখন আপনি কি করতে পারেন? যদি আপনার জন্য বৈধ হলো, উচিত হলো সুন্নাহ অনুযায়ী এগিয়ে যাওয়া, সাহাবা আজমাইনের সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যে 4 রাকাত বিশিষ্ট ফরজ বা সুন্নাত সালাতে দ্বিতীয় রাকাত যদি 4 রাকাত একটানা পড়েন, তার দ্বিতীয় রাকাতে শুধু তাশাহুদ পড়বেন, এটাই সুন্নাহ। এবং এটা মতআতির পর্যায়ে এবং এটা আপনার জমহুর ওলামা ইকরাম ও এ ব্যাপারে এই নির্দেশনা দিয়েছেন। তো যে কারণে আমাদের সুপারিশ হচ্ছে আপনি দ্বিতীয় রাকাতে শুধু তাশাহুদ পড়বেন এবং চতুর্থ রাকাতে তাশাহুদের পর দরুদ, দোয়া মাসুরা এবং ইচ্ছা মতো আপনি দোয়া করুন, যা কোরআন এবং সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, মাসুরা হিসাবে আপনি পড়তে পারেন। আর দ্বিতীয় রাকাতে শুধু তাশাহুদ পড়বেন, এটাই সুন্নাহ। তবে কোনো কারণে যদি দরুদ পড়া হয়ে যায়, আমাদের দেশে প্রচলিত রয়েছে আল্লাহুম্মা সাল্লি আলা এ পর্যন্ত মুহাম্মদ এ পর্যন্ত পড়ে ফেলেই তাকে তার সাহু সাজদা দিতে হবে, এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, ভিত্তিহীন কথা।
বরং যদি কোনো কারণে ভুলবশত তাশাহুদের পর দরুদ কেউ পড়ে ফেলে তাহলে তার সাহু সাজদাও দিতে হবে না, সালাতে কোনো ভুল হবে না বা এটা তার সালাত বাতিলও পরিগণিত হবে না। আশা করি নাইম হোসেন সারেন্ডার অফিসিয়াল প্রশ্ন উত্তর গ্রুপের সম্মানিত সদস্য, আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। উল্লেখ্য যে দেশ প্রবাসের মুসলিম ভাই বোনেরা, আপনাদের সারিয়ে যে কোনো জিজ্ঞাসা আমাদের সারেন্ডার্ড অফিসিয়াল মেসেঞ্জার প্রশ্নোত্তর গ্রুপ রয়েছে, সেখানে পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। surrendered TV Facebook page রয়েছে, ইউটিউবও আছে, এখানেও যদি আপনারা প্রশ্ন পাঠালে আমরা ভিডিও বার্তার মাধ্যমে এবং ভয়েসের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলো সরাসরি আমরা উত্তর দিব ইনশাআল্লাহ। আশা করছি সাথে থাকবেন, দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।